আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গিয়া গুচ্ছে কত মার্ক পেলে তোমরা মোটামুটি একটা সিট দখল করতে পারবে, অথবা যদি আরো সহজে বলতে চাই তাহলে বলবো যে মার্ক পেলে তোমার জন্য গুচ্ছ একটি সিট বরাদ্দ থাকবে, সেই মার্ক কত হতে পারে। তো সেটা হচ্ছে গিয়া বিভিন্ন বছরে বিভিন্ন রকম হয়ে থাকে, বিশেষ করে এটা প্রশ্নের উপর ডিপেন্ড করে থাকে। তো আজকে আমরা দেখব যে প্রশ্ন যদি সহজ হয় তাহলে কত মার্ক লাগতে পারে, যদি প্রশ্ন কঠিন হয় তাহলে কত মার্ক লাগতে পারে। তো আমরা প্রথমে আগে আসি যে মূলত গুচ্ছের পরীক্ষা হচ্ছে গিয়া একশো মার্ক। যেহেতু আমি সায়েন্সে ব্যাকগ্রাউন্ডের, যেহেতু আমি সায়েন্সে পড়াশোনা করেছি এইচএসসি লেভেল এবং অনার্সও সায়েন্সে করছি, প্রায় শেষের দিকে, শেষ হয়ে গেছে বললেই চলে। তো তাই আমি সায়েন্স নিয়ে মূলত আলোচনাটি করব। তো প্রথমে আসি, এক্সামটা হচ্ছে হলো গিয়ে একশো মার্কের। জিএসটির এক্সাম যেটা হয় সেটা হচ্ছে একশো মার্কের। তার মধ্যে আমি যদি বলি সেফ জোন কত, মোটামুটি এক কোনো না কোনো ইউনিভার্সিটি সিট পাবে। হ্যাঁ, তো এটা যদি আমি বলি তাহলে বলবো সেফ জোন হচ্ছে গিয়া পঁয়তাল্লিশ মার্ক বা ফোরটি ফাইভ মার্কস। তো এই ফোরটি ফাইভ মার্কস যদি তুমি তুলতে পারো তাহলে মোটামুটি সায়েন্স, আর্টস অথবা কমার্সের যে কোনো একটি সাবজেক্ট পেয়ে যাবে। তো আমি এখন আসি যে মূলত কোন কোন বিষয়গুলোতে পরীক্ষা হয় তো জানি আমরা, যদি সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা বিষয়ে পরীক্ষা হয় এবং প্রত্যেকটা ইয়া বিষয়ের উপর পঁচিশ মার্ক করে বরাদ্দ। তো পঁচিশ মার্ক করে চারটার বিষয়ে একশো মার্ক। এই একশো মার্কের মধ্যে যদি তুমি ফোরটি ফাইভ পাও তাহলে কি মোটামুটি চান্স হয়ে যায়, মোটামুটি চান্স হয়ে যায়। তো আমি যদি আরেকটু বিস্তারিত আলোচনা করি যে ফোরটি ফাইভের চাইতে বেশি কিভাবে আমরা পেতে পারি, এই একশো মার্কের মধ্যে কিভাবে মোটামুটি ফিফটি প্লাস মার্ক কিভাবে পেতে পারি সেটা নিয়ে আলোচনা করি। তো দেখো যে ফার্স্ট হয় জিএসটি বলো, বুয়েট বলো, মেডিকেল বলো, সেও কিন্তু একশো মার্কের মধ্যে সেও কিন্তু একশো মার্কের মধ্যে একশো মার্ক পায় না, সেটা মনে রাখবা। যে ফার্স্ট হয় সেও কি একশো মার্কের মধ্যে একশো মার্ক পায় না। তো আমাদের করণীয় কি? তো আমাদের করণীয় এটাই যে একশো মার্কই পেতে হবে এই জিনিসটা এরকম টার্গেট করাটা ঠিক না। যেহেতু আমাদের জিএসটি পরীক্ষা চলে আসছে, বেশি একটা সময় নেই, তো আমাদের উচিত আমাদের উচিত যেন একশো মার্ক টার্গেট না করা। আমাদের টার্গেট থাকবে হচ্ছে গিয়ে হ্যাঁ সিক্সটি থেকে সেভেন্টি সেভেন্টি। তুমি যদি ভালো স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমার টার্গেট থাকতে পারে এইটটি থেকে eighty five mark is the best. তো আমি আরেকটু বিশেষ বিবেচনা যদি করে থাকি তাহলে বলবো হচ্ছে গিয়ে যদি তুমি যে একটা সিট আমার দরকার, একটা সিট দরকারই, সায়েন্সের একটা সিট দরকারই, একটা সিট হইলেই হইলো, হ্যাঁ একটা ইউনিভার্সিটি হইলেই হইলো, হ্যাঁ তাহলে আমি বলবো তোমার জন্য সবচেয়ে বেস্ট জোন হচ্ছে গিয়া সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মার্ক পাওয়া, মানে টার্গেট আর কি। এই মার্ক পেলেই তুমি মোটামুটি যেন ভালো একটা ইউনিভার্সিটি ভালো একটা সাবজেক্ট পাও। আমি বলতেছি কিন্তু safe zone forty five plus, তুমি ফোর্টি ফাইভ পেলেই তুমি কোনো না কোনো ইউনিভার্সিটির একটি সিট পেয়ে যাবে। তো আমি দেখাবো সিক্সটি থেকে সেভেন্টি মার্ক তুমি কিভাবে অর্জন করতে পারো। আচ্ছা ভালো কথা, তুমি এই যে দুইটা বছর পড়লা, আবার অ্যাডমিশনে এত এত পড়াশোনা করলা, তুমি কি এই যে টোয়েন্টি ফাইভ মার্ক, হ্যাঁ আমি দেখাই, ধরো ফিজিক্স, ফিজিক্সে টোয়েন্টি ফাইভ মার্কের মধ্যে কি তুমি পঁচিশটা এমসিকিউর মধ্যে পনেরোটা এমসিকিউ বানাইতে পারবা না, কারেক্ট করতে পারবা না? হ্যাঁ এত এত পড়াশোনা করছো, পনেরোটা এমসিকিউ কি কারেক্ট করতে পারবা না? পনেরোটা যদি ফিজিক্সে কারেক্ট করতে পারো, সেম টু সেম ভাবে ম্যাথে ধরো পনেরোটা কারেক্ট করলা, হ্যাঁ এরপর হচ্ছে গিয়ে কেমিস্ট্রিতে ধরো পনেরোটা কারেক্ট করলা, হ্যাঁ সবগুলোতে পনেরোটা ধরো, আর বায়োলজি, বায়োলজিতে কি পনেরোটা কারেক্ট করলা। তো আমরা দেখি চার পনেরো কত আসতেছে, ষাট মার্ক আসতেছে। আমাদের কত মার্ক আসতেছে তাহলে আমরা যদি একটু ভালো করে দেখি যে এটা কত মার্ক আসতেছে, তাহলে আমরা ইজিলি বলতে পারি কি এটা ষাট মার্কের মতো একটা আসতেছে, ষাট মার্কের মতো কি আসতেছে। তো আমরা চিন্তা করে দেখি যে এই যে বিষয়গুলো আছে, দেখো আমি সবগুলো কিন্তু পনেরো করে ধরছি, হ্যাঁ পঁচিশ মার্কের মধ্যে পঁচিশ মার্কের মধ্যে কি পনেরো মার্ক করে ধরছি, যে প্রত্যেকটাতে আমরা পনেরো করে পেলাম, তাহলে কত আসছে ষাট। যদি তুমি ষাট মার্ক আনতে পারো তাহলে আমি মোটামুটি ধরনের চ্যালেঞ্জ করতে পারি, মানে গুচ্ছের মধ্যে যে টপ ইউনিভার্সিটি গুলো আছে এগুলোর মধ্যে হয়তো বা তুমি একটা সিট দখল করে নিতে পারবে এবং ভালো একটা সাবজেক্ট কি পেয়ে যেতে পারো, আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি। তো এখন হচ্ছে কি ভাই, আমি তো ভাই মনে হচ্ছে যে ফাঁসি করতে পারবো না, তো ফাঁসি করতে পারবো না এতদিন কি করছো, কথা বুঝতে পারো না? তো আসলে তো তোমরা বাংলাদেশের টপ লেভেলের কোচিং গুলাতে পড়ছো, টপ লেভেলের গাইডলাইন গুলো ইউজ করছো, কিন্তু তারপরে কি তোমরা এতগুলো মার্ক পেতে পারছো না, কিসের জন্য? তো বুঝতে পারতেছো তোমাদের দুর্বলতা। তারপর যদি কোনো ধরনের হেল্প লাগে, যদি এই মার্কটা তুলতে চাও এক মাসের মধ্যে কিভাবে ষাট মার্ক তুলতে হয় সেই পদ্ধতি যদি তোমরা জানতে চাও তাহলে আমার সঙ্গে দ্রুত যোগাযোগ করো। ডেসক্রিপশন বক্সে অবশ্যই আমার নাম্বার থাকবে এবং হচ্ছে গিয়া স্ক্রিনের উপরেও নাম্বার দিতে পারি, দেখা যাক, সেটা বিষয় না। বিষয়টা হচ্ছে কি আমি কি বললাম, ষাট মার্ক তোমাদের পেতেই হবে, যেভাবে হোক যুদ্ধ করে পেতেই হবে। টোয়েন্টি ফাইভ মার্কের মধ্যে হ্যাঁ তোমরা পনেরো করে প্রত্যেকটা সাবজেক্টে পেতে হবে। তো কিছু কিছু ক্ষেত্রে দেখবে যে ম্যাথ, যেমন হাই ম্যাথ যদি আনসার করতে চাও পনেরোটা না হয়ে বারোটা হইতে পারে, আবার বায়োলজিতে পনেরোটা না হয়ে আঠারোটা হইতে পারে। তো এভারেজে আমি ষাট ধরলাম, এভারেজে ষাট না তুমি পঞ্চান্ন প্লাস পেলে এটা হান্ড্রেড পার্সেন্ট তুমি ভালো ভালো ইউনিভার্সিটি ভালো ভালো সাবজেক্টের মধ্যে তুমি ফাইট করতে পারবা, আমি এতটুকু গ্যারান্টি দিলাম। তো আশা করি আমার জিনিসটা ভালো করে বুঝতে পারছো। এখন হচ্ছে গা তোমার লাইফ, তোমার সিদ্ধান্ত গ্রহণ করতে হবে এবং গাইডলাইন নিতে হবে আমাদের। তো দেখো তোমরা কি করবে। আর যারা এইচএসসি তে আছো তাদের জন্য বিভিন্ন ধরনের সহজ সহজ ইজি ইজি কোর্স চালু করতে যাচ্ছি, যে কোর্সগুলো করলে তোমরা একটা বইয়ের যে কোনো একটা বই ধরো রূপন্তী ধরলা, রূপন্তী বইয়ের এ টু জেড ম্যাথ গুলো সলভ পাবা। সবচেয়ে সুবিধা, হ্যাঁ, কোনো টিচারের কাছে দৌড়তে হবে না, সপ্তাহে তিন দিন ক্লাস করতে হবে না, একদম সব ক্লাস দিয়ে দিব, লাইফ টাইম গ্যারান্টি। এবং হচ্ছে যে কোনো মুহূর্তে তোমাদের যে কোনো ধরনের সমস্যার সমাধানের জন্য গ্রুপ থাকবে, গ্রুপে সরাসরি আমার নাম্বার দিতে হবে, কল দিবে, ভাইয়া আমার এই সমস্যা, চব্বিশ ঘন্টা সার্ভিস দিতে পারবো। এটাই আশা করি ভালো থাকবে এবং হচ্ছে ভালো কিছু একটা পাবা ইনশাল্লাহ। হ্যাঁ, তো এটাই হচ্ছে কি আমার মানে তোমাদের কাছে আকুল আবেদন যে তোমরা ভালো করে পড়াশোনা করো। এই যে মানে জিএসটি কিভাবে চান্স পেতে হয় সেটা দেখাই দিলাম। দেখো বেশি না, প্রত্যেকটা পঁচিশটা পঁচিশটা এমসিকিউর মধ্যে তুমি মানে পনেরোটা করে মানে এমসিকিউ দিয়ে দেবে, তাহলে তোমার চান্স, শিওর চান্স, মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর চান্স। এটা একটা টপিক গেল। দ্বিতীয় হচ্ছে কি আরেকটু যদি বলে থাকি যে পঁচিশটা মার্ক, দেখো পঁচিশটা এমসিকিউ আসছে, তুমি যদি ভালো করে পড়ে আসো, হ্যাঁ ধরো অধ্যায় ধরো আছে দশটা অধ্যায় আছে, তুমি এখন তোমার দশটা অধ্যায় পড়তে হবে এরকম না, তুমি দশটা অধ্যায় তুমি যদি সাতটা অধ্যায় পড়ো, ছয়টা অধ্যায় পড়ো, তাহলে কিন্তু মোটামুটি ভালো একটা মার্ক তুলতে পারবা, ভালো করে যদি পড়তে পারো। কথা বুঝতে পারছো? আশা করি আমার কথা বুঝতে পারতেছো। হ্যাঁ, যদি বুঝতে পারো তাহলে এখন ডিসিশন নেওয়া তোমার। হ্যাঁ, তো আমি নাম্বার দিয়ে দেবো, যে কোনো প্রয়োজন আমাকে কল দিবা, যে কোনো সমস্যায় এবিএন ইউনিভার্সিটি ভর্তি হতে গেলে বা যদি চান্সও না পাও কিংবা এটা কি করতে হয় সবকিছু ডিসিশন ইনশাল্লাহ নেওয়ার জন্য আমি তোমাদেরকে সাহায্য করবো ইনশাল্লাহ।